এই যে আমার ফিনিশ।
তো আজকে আমার দিনটা শুরু হলো বোনের Aiburobhat দেবো বলে। তো আমি এদিকে সেজেগুজে রেডি, আর এদিকে আমার ভাই কিন্তু বোনের বিয়ে উপলক্ষে বাড়িতে চলে এসেছে। এবার তাই ওকে নিয়েই রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন টার্মিনালে, যেখানে আমরা বোনের Aiburobhat দেবো। এদিকে টোটোর জন্য আমি তো টোটো খুঁজে খুঁজেই অস্থির। অনেক কষ্টে টোটো না পেয়ে অবশেষে আমরা বাইকেই রওনা দিলাম তিনজন মিলে। এদিকে আবার বাইকে তিনজন মিলে রওনা দিলে আজকাল নাকি ফাইন নিচ্ছে, তো রাস্তার মাঝখানে নেমে আবার আমি একটা টোটো বুক করে নিলাম, আমি আর ভাই। বিকেলবেলা টোটো করে রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। এরকম করে পৌঁছতে পৌঁছতে আমরা একদম টার্মিনালের সামনে এসে পৌঁছে গেলাম, যেটা মরাপড়া চৌপথিতে অবস্থিত। ওখানে এসে দেখি অলরেডি আমার বোন আর শান্তনু দাঁড়িয়ে আছে। আমাদের জন্য ওরা অপেক্ষা করছিল যে কখন আমরা আসব। এই হচ্ছে সেই পাত্র আর পাত্রী যাদের কিছুদিন পরেই বিয়ে হচ্ছে, সবাই ওদেরকে আশীর্বাদ করবেন। তো আমরা ওদের Aiburobhat দিতেই পৌঁছে গেছিলাম এই রেস্টুরেন্টে। তো ওরা এলো, ওরা এসে হাই হ্যালো করবার পর গিয়ে দেখলাম যে ওরা খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে ওদেরকে খাওয়ানোর জন্য। আমরা ওদের যে টাইমটা বা শিডিউলটা সেটা আমরা অনেক আগে থেকেই বুক করে রেখেছিলাম। একটু আগে থেকে বুক করলে সাজানোটা বেশ ভালো হয়। তো এখানে আমার ভাই পৌঁছে গেছে, আমরা সবাই পৌঁছে গেছি। এবার শুধুমাত্র যাদের বিয়ে হবে তাদেরকে একটুখানি সুন্দর করে খাওয়ানোর পালা। এবার আমি নিজেও চলে এলাম ওদেরকে খাওয়ানোর জন্য। তো দেখো যে ওরা একে একে সব জিনিস দিয়ে যাচ্ছিল, bride to be, groom to be, একটা কুলোর মধ্যে সুন্দর করে প্রদীপ এবং একটুখানি সেখানে প্রদীপটা ধরিয়ে দিল। উনি নিজেই আমাদেরকে হেল্প করলেন এবং তারপরে টোপর আর মুকুট এই দুটো গাছ কৌটো, মানে সব মিলিয়ে একেবারে মনে হচ্ছিল যেন আজকেই ওদের একটা মিনি বিয়ে।
Aiburobhat দেবার চল কিন্তু অনেকদিন ধরেই চলে আসছে। কাছের বন্ধু বান্ধবী বা ভাই বোন এনারাই কিন্তু দিয়ে থাকেন। নবদম্পতির আগামী জীবন যাতে শুভ হয় এবং সেই আশীর্বাদ স্বরূপই কিন্তু এই Aiburobhat এর আয়োজন করা হয়। তো আমিও আমার বোন এবং বোনের জামাইয়ের জন্য এই Aiburobhat এর আয়োজন আজকে টার্মিনালে করেছি এবং আমাদের কিন্তু ভীষণ মজা হচ্ছিল এবং বিভিন্ন রকম কথাবার্তা দিয়ে করতে করতে এদিকে খাবারের আয়োজন হচ্ছিল। বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছিল।
এই হচ্ছে আজকের ব্রাইড,
এদিকে ছবি তোলার পর্ব শেষ করতে না করতেই ওদের যে থালার আয়োজন সেটা চলে এসেছিল এবং সঙ্গে আমরা একটা স্টার্টার হিসেবে বেবি কর্ন নিয়েছিলাম, সেটাও দেখো চলে এলো এবং এটা খেতে খুব খুবই টেস্টি ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে।
এই হচ্ছে আমাদের অবস্থা। সেলফি টুলফি কিছুই নেয় নাই, জাস্ট
এই কথা বলতে বলতেই খাওয়া শেষ হতে না হতেই ওদের থালি এসে হাজির, যেখানে ভাত, পোলাও, বেগুন ভাজা, মাছের মাথা, আলু ভাজা, স্যালাড, ওদিকে ডাল, পনির, মাছ, চিকেন, দই, মিষ্টি, আইসক্রিম এবং সঙ্গে কিছু চিপসের প্যাকেটও ছিল। আর আমরা খাবার হিসেবে নিয়েছিলাম নান, চিকেন হান্ডি আর ভেজ ফ্রাইড রাইস। প্রত্যেকটা খাবার দুর্দান্ত স্বাদে ভরা ছিল। তো আমরা সমস্ত কিছু এভাবেই শুরু করেছিলাম এবং ওদের অবস্থা দেখো, খেতে খেতে একেবারে অবস্থা যাকে বলে
তোমাদের এক্সপিরিয়েন্স বলো, কেমন হয়েছে খাওয়া দাওয়া? কিরে ক, কেমন হয়েছে?
দারুণ,
শেষ।
খুবই ভালো খাওয়া দাওয়ার। শেষ করতে অনেক চেষ্টা করতেছি শেষ করার জন্য,
শেষ আর হইতেছে না
মাছের মাথাটা একদম খেতে পারিনি,
কিন্তু শেষ আর হচ্ছে না।
এখনো পর্যন্ত, মিষ্টি দই এগুলা খাওয়া বাকি,
অনেক বাকি আছে, জানি না শেষ করবো কখন করবো, দেখি কতটা পারি।
হুম।
আরো মশালা কোক আসবে এখন।
সম্পূর্ণ খাওয়া চেষ্টা করেও শেষ করতে না পারার কারণে আমরা পাঁচজন মিলে একেবারে ভাগাভাগি করে তবুও আমরা অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে খেয়ে তারপরে অল্প অল্প শেষ করতে পেরেছি, কিন্তু আমাদের জামাই বাবা জীবন পুরোটা কিন্তু একেবারেই সম্পূর্ণরূপে খেয়েছে।
এই যে আমার ফিনিশ।
তো এরপরে মশালা কোক খেয়ে আমাদের বাড়ি ফেরার পালা ছিল।
খাবা?
তো আজকের ভিডিওটা একটুখানি শর্ট হলো, তো এরপরে বিয়ের ভ্লগ তো সামনে আসছেই।
এটা হচ্ছে আমার গ্লাস।
তো তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।